সংসারে আমরা সবাই কলের পুতুলের মতো হয়ে গেছি। দম দিয়ে ছেড়ে দিলে লাফালাফি করতে শুরু করি। না থাকে তার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা, দায়িত্ববোধ, থাকে শুধু অ্যাচিভমেন্ট। তাই কর্মব্যস্ততার জীবনে ভালোবাসাটাও কেমন যেন আজকাল আর্টিফিশিয়ালে পরিণত হয়েছে। সেখানে আমরা সবাই কাছে থেকেও মনের দিক দিয়ে অনেক দূরে বসবাস করি। গত দুদিনের মতো আজও অর্ধেক রাত পর্যন্ত মাথার যন্ত্রণায় কষ্ট পেয়ে শেষে পেইনকিলার খেয়ে একসময় ঘুমিয়ে পড়েছিল গৌতম। ভোরের দিকে ঘুম ভাঙার পর বালিশের কাভারের ওপর রক্ত দেখে রীতিমতো ঘাবড়ে গেল সে। কানে হাত দিয়ে দেখল রক্ত শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। পাশেই স্নিগ্ধা ঘুমোচ্ছে। তার ঘুমের ব্যাঘাত না ঘটিয়ে বালিশের ওপর থেকে কাভারটা খুলে বাথরুমে গিয়ে সেটা ভিজিয়ে দিয়ে কানে লেগে থাকা শুকনো রক্ত পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে দেখল স্নিগ্ধা ঘুম থেকে উঠে বিছানার চাদর পাল্টাচ্ছে। স্নিগ্ধা গৌতমের দিকে একবার তাকিয়ে বালিশ বিছানা গোছাতে গোছাতে বলল, তোমার বালিশের কাভারটা কোথায় গেল? গৌতম বলল, বড্ড ময়লা হয়েছিল বলে ধুয়ে দিয়েছি। ময়লা তো বিছানার চাদরটাও হয়েছে, কই সেটা তো ধুয়ে দিলে না? কিছু না বলে গৌতম ড্রেসিং টেবিলের সামনে এসে চিরুনি নিয়ে মাথা আঁচড়াতে লাগল। দেখে স্নিগ্ধা বলল, তুমি যখন উঠলে তখন তো আমাকে ডেকে দিলে পারতে, বড় দেরি হয়ে গেল আজ। গৌতম মাথা আঁচড়ে চিরুনিটা আবার ড্রেসিং টেবিলের উপর রেখে স্নিগ্ধার দিকে ঘুরে বলল, জরুরি কিছু কথা ছিল, এখন কি বলবো? গৌতমের দিকে না তাকিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতে স্নিগ্ধা বলল, তুমি দেখতে পাচ্ছ আমার দেরি হয়ে গেছে, তাছাড়া আজ অফিস যাওয়ার তাড়া আছে, যা বলার পরে বলো। বলে সে ওভেন জ্বালিয়ে চায়ের জল চাপিয়ে বলল, তুমি অফিস যাবে না? গৌতম না বলে বলল, শরীরটা ভালো না। স্নিগ্ধা অফিসে চলে যাওয়ার পর গৌতম ড্রয়ার থেকে কাগজপত্র আর রিপোর্টগুলো বার করে গুছিয়ে ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এক বছর চার মাস আগে গৌতম আর স্নিগ্ধার পারিবারিক মতে দেখাশুনো করে বিয়ে হয়েছিল। দুজনেই চাকরি করে, সেই সুবাদে পাটুলিতে তারা ফ্ল্যাট নিয়েছে। প্রথম প্রথম তাদের সম্পর্কের গভীরতা যতটা ছিল, আজ কিছুদিন হলো সেই গভীরতাটা দিন দিন কেমন যেন তলানিতে এসে ঠেকেছে। না, কোনো ঝগড়া বা ঝামেলা কিছুই হয়নি, শুধু ব্যস্ততা তাদের মাঝে এসে পড়েছে। স্নিগ্ধা আজ খুব খুশি। দুপুরের দিকে তার বস খবরটা জানিয়ে বলেছিল তার প্রমোশন হয়েছে। বস তাকে আরও বলেছে সে যে অক্লান্ত পরিশ্রম করেছে এটা তারই সুফল। ভিতরে ভিতরে স্নিগ্ধা আজ খুব এক্সাইটেড। প্রমোশনের জন্য অফিসের সবাই যখন তার কাছে খেতে চেয়েছে, সে তখন বলেছে আগামীকালের লাঞ্চের খরচটা তার। অফিস থেকে বাড়িতে ফিরতে স্নিগ্ধার আজ একটু দেরি হয়ে গেছে।
ঘরের সামনে যে আলোটা জ্বলে সেটা জ্বলছে না দেখে স্নিগ্ধা ভাবল গৌতম বোধহয় এখনও ফেরেনি। ব্যাগ থেকে ঘরের চাবি বার করে ঘরে ঢুকে দেখে ঘর অন্ধকার করে গৌতম ঘুমোচ্ছে। এরকম সময় ঘর অন্ধকার করে গৌতমকে শুয়ে থাকতে দেখে স্নিগ্ধার মাথা গরম হয়ে গেল। সে ঘরের আলো জ্বালিয়ে হাতের ব্যাগটা বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলল, কি ব্যাপার, তুমি এই অসময়ে ঘুমোচ্ছ কেন? শোয়া অবস্থা থেকে উঠে সামনে দাঁড়িয়ে থাকা স্নিগ্ধার দিকে তাকিয়ে গৌতম বলল, তুমি এসে গেছ? হুম, দেখতেই তো পাচ্ছ এসে গেছি। তা সারাদিন কি শুধু ঘুমিয়েই কাটালে? গৌতম আস্তে করে বলল, না, আসলে শরীরটা খুব খারাপ লাগছিল বলে শুয়ে। গৌতমের কথা শেষ করতে না দিয়ে স্নিগ্ধা একটু জোরেই বলল, শরীর খারাপের কথা আমাকে না বলে ডাক্তারকে গিয়ে তো দেখাতে পারো। এভাবে স্নিগ্ধাকে কথা বলতে দেখে তার দিক থেকে চোখ দুটো সরিয়ে বিছানার ওপর ছুঁড়ে ফেলা ব্যাগটা নিয়ে বিছানা থেকে নেমে পাশের ড্রেসিং টেবিলের ওপর সেটা রেখে গৌতম বলল, গিয়েছিলাম, দেখিয়েছি। ভালোই করেছ বলে স্নিগ্ধা শাড়ির থেকে পিন খুলতে খুলতে বলল, রান্নাবান্না কিছু করেছ? গৌতম না বলে বলল, ভালো লাগছিল না। গৌতমের দিকে ঘুরে স্নিগ্ধা বলল, তা ভালো লাগবে কেন? সারাদিন বাড়িতে ছিলে, রান্নাটা করে রাখলে তো ভালো করত। বলে ব্লাউজের দড়ি খুলতে খুলতে একরাশ বিরক্তি নিয়ে পাশের ঘরে যেতে যেতে বলল, সারাদিন অফিস করে বাড়িতে ফিরে রোজ রোজ রান্না করতে কিন্তু ভালো লাগে না। খাওয়ার টেবিলে স্নিগ্ধা খেতে খেতে বলল, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। গৌতম খাবার নাড়াচাড়া করতে করতে বলল, কি বলো? একমুখ হাসি নিয়ে স্নিগ্ধা বলল, আমার প্রমোশন হয়েছে। খাবার একটু মুখে দিয়ে গৌতম বলল, বাহ, খুব ভালো খবর। স্নিগ্ধা গৌতমের দিকে তাকিয়ে বলল, তুমি খুশি হওনি? গৌতম আস্তে করে বলল, আরে খুশি না হওয়ার কি আছে, খুব খুশি হয়েছি। না, তুমি খুশি হওনি বলে, স্নিগ্ধা বলল। খুশি হবে কি করে, আমার প্রমোশনে তোমার গা জ্বলে যাচ্ছে। গৌতম অবাক হয়ে স্নিগ্ধার দিকে তাকিয়ে বলল, এ তুমি কি বলছো, তোমার প্রমোশনে আমার গা জ্বলে যাবে কেন? খুশি হলে কেউ ওরকম মন খারাপ করে কথাটা বলতো না বলে স্নিগ্ধা বলল, তুমি তো মনোযোগ সহকারে কাজ করো না, তার উপর অফিস কামাই করো। যদি তুমি অফিসের কাজটাকে বেশি গুরুত্ব দিতে তাহলে তোমারও অনেক আগে প্রমোশন হতো। বিড়বিড় করে গৌতম বলল, এখনই আমরা একজন আরেকজনকে সময় দিতে পারি না, সব সময় ব্যস্ত থাকি, প্রমোশনের পর কি হবে কে জানে। স্নিগ্ধা গৌতমের দিকে চোখ কুঁচকে বলল, কি বললে তুমি? গৌতম খাবার একটু মুখে দিয়ে বলল, কিছু না, তুমি খাও। কিছু সময় দুজনে চুপচাপ খাবার খেতে খেতে স্নিগ্ধা হঠাৎ বলল, সকালে তুমি বলছিলে না আমাকে তোমার কি একটা বলার ছিল? খাবার মুখে দিয়ে স্নিগ্ধাকে একটু দেখল, তারপর চেয়ার থেকে উঠে হাত ধোয়ার জন্যে বেসিনের দিকে যেতে যেতে গৌতম বলল, কই না তো, কিছু বলার নেই তো। গৌতমের চেহারাটা দিন দিন ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। স্নিগ্ধা দেখলেও ঠিক সেইভাবে দেখার তার কখনও সুযোগ আর সময় থাকত না, কারণ সে সবসময় তার চাকরি আর প্রমোশন নিয়েই স্বপ্ন দেখত। যখনই সময় পায় তখনই সে তার অফিসের গল্প করে। সে যদি ভালো করে গৌতমের দিকে তাকিয়ে দেখত তাহলে বুঝতে পারত গৌতম একদম ভালো নেই। হাত ধুয়ে গৌতম স্নিগ্ধাকে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু সে দেখল মাথা নিচু করে স্নিগ্ধা একমনে খেয়ে খাচ্ছে।
কয়েক সেকেন্ড সেখানে দাঁড়িয়ে গৌতম ভাবল, আমার কথা শুনে যদি স্নিগ্ধা বিরক্ত হয়ে খাবার না খেয়ে উঠে পড়ে, থাক পরে বলবো, ভেবে সে ঘরে চলে গেল। রাত তখন গভীর। গৌতমের মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। সে স্নিগ্ধার পাশে শুয়ে মাথাটা টিপে ধরে এপাশ ওপাশ করতে লাগল। স্নিগ্ধার ঘুমের অসুবিধা হচ্ছে বলে সে একটু রেগে গিয়ে বলল, এমন করছো কেন তুমি? একটু শান্তিতে ঘুমোতেও দেবে না? সরি, আসলে মাথার পিছনের দিকটা একটু ব্যথা করছে তো তাই। তাহলে একটা ব্যথার ওষুধ খেয়ে নাও, বলে স্নিগ্ধা বলল, ডাক্তারের কাছে গিয়েছিলে বললে তো, তা ডাক্তার ওষুধ দেয়নি? হ্যাঁ দিয়েছে, খেয়েছি। তাহলে একটু চুপচাপ ঘুমানোর চেষ্টা করো, দেখবে ব্যথাটা চলে যাবে, বলে গলাস্বরে বিরক্তিভাব প্রকাশ করে বলল, সারাদিন পরিশ্রমের পর আমাকে আর বিরক্ত করো না, একটু ঘুমোতে দাও। ঠিক আছে, তুমি ঘুমো, বলে গৌতম বিছানা থেকে উঠে পাশের ঘরের দিকে যেই পা বাড়িয়েছে, স্নিগ্ধা জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ আবার? সারাদিন অফিস করে বাড়িতে ফিরে রান্না করে সত্যিই তুমি খুব ক্লান্ত, বলে গৌতম বলল, তোমার ঘুমের দরকার, তুমি শো। আমি তো শুয়েই ছিলাম, বলে শোয়া অবস্থা থেকে উঠে অবাক হয়ে স্নিগ্ধা বলল, তুমি উঠলে কেন? মনে হচ্ছে মাথা ব্যথাটা যাবে না, হয়তো সারা রাত থাকতে পারে, বলে গৌতম বলল, আমার কারণে তোমার ঘুমের ব্যাঘাত হতে পারে, তাই পাশের ঘরে ঘুমাতে যাচ্ছি, তোমার মর্জি, বলে স্নিগ্ধা আবার শুয়ে পড়ল। পাশের ঘরে কিছু সময় চোখ বন্ধ করে শুয়ে থাকার চেষ্টা করল গৌতম, কিন্তু সে পারছে না শুয়ে থাকতে। যন্ত্রণায় তার চোখ দিয়ে জল গড়িয়ে আসছে, মাথা ব্যথাটা ক্রমশ বেড়ে চলেছে। সে আর শুয়ে থাকতে না পেরে উঠে পড়ল। পুরো শরীর তার ঘামছে। ঘাড়ের উপর সুরসুর করাতে হাত দিয়ে দেখল কানের ভেতর থেকে রক্ত গড়িয়ে আসছে। সে আর কিছু না ভেবে ওয়াশরুমে চলে আসলো। শুধু কান দিয়ে নয়, নাক দিয়েও রক্ত বেরোচ্ছে এখন। মাথার মধ্যে মনে হচ্ছে কেউ যেন হাতুড়ির বাড়ি মারছে। অসহ্য যন্ত্রণায় মাথাটা যেন ঝুলে পড়ছে, সেই সঙ্গে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ঘাড় কাত করে দাঁতে দাঁত চেপে হাত দুটো মুঠো করে যন্ত্রণা সহ্য করার চেষ্টা করছে গৌতম। ভীষণ কষ্ট হচ্ছে, তবু নিজেকে সামলে নেওয়ার আপ্রাণ চেষ্টা করল। ভালো করে নাকের আর কানের পাশ দিয়ে বেয়ে আসা রক্ত ধুয়ে আবার সে ঘরে এলো, কিন্তু বিছানায় পর্যন্ত যেতে পারল না। যন্ত্রণায় পা দুটো কাঁপছিল বলে এলোমেলো পা ফেলতে ফেলতে মেঝেতেই সে শুয়ে পড়ল।
পরদিন স্নিগ্ধা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট তৈরি করার কাজে ব্যস্ত হয়ে পড়ল। ব্রেকফাস্ট করে স্নান করতে যাওয়ার আগে গৌতমকে অফিসে যাওয়ার জন্য বার দুই ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। কোনো সাড়া না পেয়ে পাশের ঘরের দরজা ঠেলে দেখল ভিতর থেকে বন্ধ। হয়তো মাথা ব্যথার কারণে সারারাত ঘুম হয়নি, তাই এখন ঘুমোচ্ছে। বিরক্ত না করে টেবিলে খাবার সাজিয়ে রেখে সে অফিসে চলে গেল। অফিসের ব্যস্ততায় প্রমোশনের আনন্দে সবাইকে খাইয়ে সারাদিন হুড়োহুড়ি করে সন্ধেবেলা বাড়ি ফিরে দেখে সকালে সাজিয়ে রাখা ব্রেকফাস্ট টেবিলের ওপরে সেইভাবেই পড়ে আছে। স্নিগ্ধা একটু অবাক হয়ে গৌতমের ঘরের দরজায় ঠেলা দিল। দেখল সকালের মতোই ভেতর থেকে বন্ধ। গৌতমকে ডাকতে লাগল জোরে, আরও জোরে, কিন্তু কোনো সাড়া মিলল না। স্নিগ্ধার মনে ভয় ধরে গেল, তার মাথা কাজ করছে না। সে জোরে জোরে দরজায় ধাক্কা দিতে দিতে কি মনে করে দৌড়ে বাইরে এসে আশেপাশের ফ্ল্যাটের লোকেদের ডেকে এনে দরজা ভেঙে ফেলল।
ভিতরে তাকিয়ে স্নিগ্ধার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চোখ বন্ধ করে মেঝেতে পড়ে থাকা গৌতমের মাথাটা স্নিগ্ধা কোলে তুলে নিল। চুলের মধ্যে লেগে থাকা রক্ত শুকিয়ে গেছে। স্নিগ্ধার আর বুঝতে বাকি রইল না গৌতম আর নেই। গৌতমের ঠান্ডা শরীরটা বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে কাঁদতে দেখল টেবিলের ওপরে একটা রক্তমাখা কাগজ। সে চোখের জল মুছে পড়তে লাগল, জানো স্নিগ্ধা, আমি প্রতিনিয়ত মৃত্যুর প্রহর গুনছি। যে কোনো মুহূর্তে আমার জীবন প্রদীপ নিভে যাবে। আমি আর পারলাম না আমাদের নতুন দ্বীপ জ্বালাতে। মনে পড়ে তোমার, বিয়ের কয়েকদিন পরেই কেনাকাটা করতে বাইরে বেরিয়ে মোটরসাইকেলের চাকায় তোমার ওড়না জড়িয়ে যাওয়ায় আমরা অ্যাক্সিডেন্টের কবলে পড়েছিলাম। আমার মাথাটা রাস্তার ধারে রাখা ইটে ধাক্কা লাগে। মুহূর্তের মধ্যে চোখে অন্ধকার দেখি। যখন সব স্বাভাবিক হলো, দেখলাম তুমি সেন্সলেস হয়ে পড়ে আছো। ওই মুহূর্তে খুব ভয় পেয়ে গিয়েছিলাম তোমাকে ওইভাবে পড়ে থাকতে দেখে। তাড়াহুড়ো করে তোমাকে হসপিটালে নিয়ে যাই। তোমাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আমার মাথায় পাওয়া আঘাতটাকে টোটালি ভুলে গিয়েছিলাম। এতদিন পর বিগত পনেরো দিন ধরে মাথার যন্ত্রণাটা এতটাই হচ্ছিল যে অফিস করতে পারছিলাম না। গত তিন দিন আগে থেকে আমার কান দিয়ে রক্ত বেরোচ্ছিল। ডাক্তারকে বলার পর তিনি সিটি স্ক্যান করে যে রিপোর্ট পেয়েছিলেন সেটা দেখে বলে দিয়েছিলেন বড় দেরি হয়ে গেছে, আমার হাতে আর সময় নেই। আসলে সেই আঘাতে মাথার মধ্যে কয়েকটা শিরা ছিঁড়ে রক্ত আর জল জমতে শুরু করেছিল। এখন সেগুলো কান আর নাক দিয়ে বেরোচ্ছে।
বাঁচার ইচ্ছে কার না থাকে বলো, কিন্তু আমার এখন সেই ইচ্ছেটাও আর নেই। তার জন্য আমার কোনো আফসোসও নেই, কারণ ইতিমধ্যেই তোমার আর আমার মাঝে থাকা ভালোবাসাটা ব্যস্ততার মাঝে আড়াল হয়ে গেছে। তুমি তোমার অফিস আর কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকো যে আমি কখন খাই কখন ঘুমাই সেটা বুঝতেও পারো না। পাশাপাশি শুয়েও আমরা কত দূরে থাকি। এই কয়েকটা দিনে আমার চেহারা দেখে তুমি কিছুই বুঝতে পারোনি। অনেকবার তোমাকে বিষয়টা বলতে চেয়েছি, কিন্তু তোমার ব্যস্ততার কারণেই বলার সুযোগ আর হয়নি। তোমাকে ছেড়ে যাব সেটা ভেবে কিন্তু আমার মোটেই কষ্ট হচ্ছে না, তবে লিখতে হাতটা খুব কাঁপছে আর চোখের জল অনবরত ঝরে চলেছে। প্রায় এক মাসের মতো বাড়িতে যেতে পারিনি। মা বাবাকে খুব দেখতে ইচ্ছে করছিল। তোমাকেও অনেক কিছু আমার বলার ছিল, কিন্তু আর পারছি না। খুব কষ্ট হচ্ছে, যন্ত্রণায় সারা শরীর কাঁপছে, চোখ দুটো খুলে রাখতে পারছি না, ঝাপসা হয়ে আসছে। স্নিগ্ধা গৌতমের লেখা রক্তমাখা কাগজটা পাশে রেখে গৌতমের মুখের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল, সত্যি আমি আমার কেরিয়ার নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, তোমার দিকে নজর দেওয়ার সময় পাইনি। তুমি অনেকবার তোমার যন্ত্রণার কথা আমাকে বলেছ, আমি গুরুত্ব দেইনি। জানি আমি ভুল করেছি, কিন্তু ভুলটা এখন আমি সংশোধন করব কি করে? তুমি তো আমার ওপর অভিমান করে চলে গেলে, বলে গৌতমের বুকের উপর মাথাটা রেখে সে জোরে আরও জোরে কাঁদতে লাগল।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।